আজ তুমি কাঁদছ, চোখের পানি থামানোর চেষ্টা করছো, কিন্তু পারছো না। মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, তাই তো? মনে হচ্ছে এই কষ্ট তোমাকে গিলে ফেলবে। কিন্তু জানো, জীবন কখনো একটা জায়গায় থেমে থাকে না। সময় বয়ে যায়, পৃথিবী ঘুরতে থাকে, সূর্য ওঠে, সূর্য ডোবে। তোমার এই দুঃখটাও একদিন ঠিক এমনভাবেই হারিয়ে যাবে। আজ যে ঘটনা নিয়ে তুমি কাঁদছ, কয়েক বছর পর সেটা হয়তো তোমার কাছে তেমন গুরুত্বপূর্ণই থাকবে না। হয়তো তুমি তখন এই সময়টাকে মনে করে হাসবে, ভাববে, আমি তখন এত কষ্ট পেয়েছিলাম, অথচ আজ এটা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে গেছে। আমি জানি তুমি হয়তো কারো বিশ্বাসঘাতকতায় কষ্ট পাচ্ছ, হয়তো প্রিয়জন চলে গেছে, হয়তো স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, হয়তো তুমি হাজার চেষ্টা করেও সফল হতে পারছো না। মনে হচ্ছে জীবন তোমার সঙ্গে অন্যায় করছে। কিন্তু সত্যিটা জানো, জীবন কখনো অন্যায় করে না। জীবন আমাদের তৈরি করে, কষ্ট দিয়ে, ব্যথা দিয়ে, একা ফেলে রেখে আমাদের ভেতরের শক্তিটাকে বের করে আনে। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে তোমার স্বপ্নগুলো কে পূরণ করবে? সময়ের উপর ভরসা রাখো, সময় সব কিছু ঠিক করে দেয়। এখন যে অন্ধকার, তার পরেই আলো আসে। এখন যে ঝড়, তার পরেই রোদ ওঠে। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ চিরদিন কষ্টে থাকে না। আজ তুমি হয়তো কাঁদছ, কিন্তু আগামীকাল তুমি হাসবে। শুধু বিশ্বাস রেখো, এই দুঃখ একদিন তোমাকে আরও শক্তিশালী করবে। তাই কাঁদো যদি কাঁদতে চাও, কষ্টকে অনুভব করো, কিন্তু কখনোই হাল ছেড়ো না। কারণ এই মুহূর্তটাই তোমাকে তৈরি করছে তোমার ভবিষ্যতের জন্য। আজ যে কষ্ট তোমাকে ভেঙে দিচ্ছে, কাল সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে।